অর্পণ কত বলে এক এক তোর মা পালাইছে দিবি নিয়ে দেখ দুই তুই এলা কত বলে দুই দুই কইতে আর কি আছে দুই তোর দাদু মুই ওই মুখে পোকা মানে দছি রে এক তো কত শাস্ত্র করি রে লাগবে অর্পণ কত বলে তিন তিন কইতে আর কি আছে রে তিন আজি তোর বিয়া দিন হ্যাঁ তোর দিদার সাথে মোরাই বিয়া হবে ওরে কবি এই মুজল তো মুকে বালি দিলে দা ইবালি কি চাড় কো মারবো অর বুন কত বলে চা চা তোর দিদি দিদি মুখ তাই তুই কব তুই পাস কি কি না এই যে লুক পাস না কত বলে নাই

কোডা ইনি জিগিতা করিস রে তোর বিয়া করি তো তো দিদা মরজান তুই দুটো মরদিকে বিয়া করিস তাহলে তোর দিদা কাই বিয়া করবি রে তোর দিদিকে না মুইও বিয়া করে মুইও মুইও আহ ও কর কর ও বুড়ি হইছে বুড়ি যে বুড়ি তোর বুড়ি মন্টিটাও বুড়ি হয়েছে বাবা

वही कह लूँ जा जा मैं तेरी एक्टर जा चंगे बड़ाम